আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব জ্বর হলে তাৎক্ষণিক কোন দোয়াটি পড়বেন। বড় ছোট সকল মানুষের ক্ষেত্রেই এই দোয়াটি পড়তে হবে। জ্বর আসলে রাব্বা নাকসিফ আন্নার রিজকা ইন্না মুমিনুল। আমি জ্বর হলে এই দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, রাব্বা নাকসিফ আন্নার রিজকা ইন্না মুমিনুল। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, হে আমাদের প্রভু, আমাদের নিকট থেকে আযাব প্রসারিত করো, অবশ্যই আমরা বিশ্বাসী। প্রিয় মুমিন ভাইরা, জ্বর কমাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি সবসময় করতেন, জ্বর একটি প্রচলিত রোগ, সারা বছর এর প্রকোপ লক্ষণীয়। এটি মানুষের শারীরিক ও মানসিক শক্তি ক্ষয় করে। জ্বর আক্রান্ত ব্যক্তিদের শারীরিক ও আত্মিক কিছু কাজ করতে ইসলাম নির্দেশ দিয়েছেন। এগুলো সব মুসলমানের জন্য জানা ও আমল করা খুবই প্রয়োজন। বিভিন্ন রোগ ব্যাধির মাধ্যমে মুমিনদের পাপ মোচন করা হয়। তাই জ্বর বা অন্য কোনো রোগ হলে ক্ষোভ প্রকাশ না করে ধৈর্য ধারণ করতে হবে। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর কাছে গেলেন, গিয়ে তিনি দেখলেন ওই সাহাবী জ্বরে কাঁপছে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কাঁপছো কেন? সেই সাহাবী জ্বরের সময় উল্টো পাল্টো কথা বলছে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি জ্বরকে গালি দিও না। জ্বর আদম সন্তানদের গুনাহসমূহ দূর করে দেয়, যেমন লোহার মরিচা দূর করে দেয়। জ্বরের সময় শরীরে অতিরিক্ত তাপমাত্রা সৃষ্টি করে, যা শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। পানি দিয়ে শরীরে ঠান্ডা করলে তাপমাত্রা নিয়ন্ত্রণ আসে। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে জ্বর নিয়ন্ত্রণে পানি ব্যবহারের বিকল্প নেই। ইবনে উমর আলাইহিস সালাম থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্বরের সময় তোমরা পানি দিয়ে জ্বর ঠান্ডা করো, যা জাহান্নামের আগুন তার চেয়ে আরও অনেক বেশি। তাই তোমরা জ্বর আসলে পানি দিয়ে জ্বর ঠান্ডা করে নাও। ওষুধ গ্রহণের পাশাপাশি জ্বর কমানোর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইবনে আব্বাস আলাইহিস সালাম থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বর বা অন্য যে কোনো বেদনার ক্ষেত্রে তিনি বেশি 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 করে দোয়া পড়তেন। তাই কোরআনের চিকিৎসা আগে করতে হবে, তারপরে ওষুধ বা মেডিসিন খেতে হবে। তাই মুসলমান হিসাবে সবার প্রথমে জ্বর বা অন্য যে কোনো বেদনা হলে সর্বপ্রথম আগে কোরআনের চিকিৎসা করতে হবে। তাই জ্বর হলে সবথেকে ছোট দোয়াটি হচ্ছে রাব্বানাক সিফ আন্নাল রিজকা ইন্না মুমিনুল। এই দোয়াটি আমরা খুবই ছোট, আমরা পড়ার চেষ্টা করব। তো আল্লাহ পাক সকলকে আমাদের জ্বর বা অন্য যে কোনো বেদনাদায়ক সমস্যা হলে এই দোয়াগুলো পড়ার তৌফিক দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
প্রিয় মুসলমান ভাইরা, আমি প্রতিদিন একটি করে আমার এই চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরো বেশি কাজ করার উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।